আসসালামু আলাইকুম।
একটি বিন্দুর ভুজ থ্রি এবং এর দূরত্ব টু মাইনাস ফাইভ হতে ফাইভ রুট টু একক হলে বিন্দুটির কোটি সমান কত? এই প্রশ্নটাকেও আমরা একইভাবে বর্ণনা করব যে একটা বিন্দু, সে বিন্দুটা ধরে নিলাম এ বিন্দু, এ বিন্দুটা এক্স ওয়াই, আর একটা বি বিন্দু এক্স, এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু। আচ্ছা, এরপরে এই বিন্দু, এইখান থেকে এই বিন্দুর দূরত্ব বলছে ফাইভ রুট টু, এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব বলছে ফাইভ রুট টু। বিন্দুটার একটা, এই দুটো বিন্দুর মধ্যে একটা বিন্দু দেওয়া আছে, ধরে নিলাম বিন্দুটা বি টু মাইনাস ফাইভ। আর আর একটা বিন্দুর দেওয়া আছে ভুজ দেওয়া আছে, একটা বিন্দুর ভুজ দেওয়া আছে মানে অপর বিন্দুটার ভুজ দেওয়া আছে, ভুজ হচ্ছে কত? থ্রি, ভুজ মানে হচ্ছে এক্স এর মান অর্থাৎ থ্রি, আর একটা ওয়াই ওয়ান। আমরা চাইলে এটাকে শুধু ওয়াই ধরতে পারি। আচ্ছা, এখন বলছে যে এ বি এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ফাইভ রুট টু, অর্থাৎ এ বি সমান ফাইভ রুট টু। এখন নির্ণয় করতে হবে ওয়াই এ ওয়াই এর মান বা ওয়াই ওয়ান এর মান। তো প্রশ্ন মতে আমরা সংক্ষেপেই এটা করি, প্রশ্ন মতে এ বি সমান ফাইভ রুট টু। এখন দূরত্ব নির্ণয়ের সূত্র দেখি। দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে এ এবং বি যদি দুটো বিন্দু হয় তবে তাদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে root over X one minus X two whole square plus Y one minus Y two whole square. এখন এটা হবে এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু। তাহলে আমরা লিখি এখানে root over X one minus X two whole square plus Y one minus Y two sorry Y two whole square equal to five root two. এই দুটো যোগ বিয়োগ করলে পাওয়া যায় ওয়ান স্কোয়ার, আর এটা পাওয়া যাচ্ছে Y one plus five whole square. উভয় পক্ষকে বর্গ করে দিই, বর্গ করে দিয়ে রুট তুলে দেব আর এই পাশে বর্গ হয়ে যাবে। তাহলে এটা পাওয়া যাবে ওয়ান, আর এটা এ প্লাস বি হোল স্কোয়ারে ভাঙে A square plus two A B plus B square. আর এটা ফাইভ রুট টু যখন আমরা স্কোয়ার করব, এপাশে স্কোয়ার এপাশে স্কোয়ার, তো এই স্কোয়ারের রুট কেটে গেল, গিয়ে থাকছে ভিতরের অংশটা। এটা আমরা জাস্ট ওয়ানটাকে ভেঙে ওয়ান করলাম, আর A mine A plus B whole স্কোয়ারটাকে ভেঙে A square plus two A B plus B square লিখলাম। আর five root two whole square করলে পাওয়া যায় পাঁচ পাঁচা পঁচিশ দুগুণ পঞ্চাশ। আমরা একটু দেখে নেব এটা। এখন আমরা লিখি ওয়াই ওয়ান স্কোয়ার, পাঁচ দুগুণ দশ ওয়াই ওয়ান, আর পাঁচ পাঁচা পঁচিশ, আর এই এক যোগ করে দেব, আর এই পঞ্চাশ এ পাশে নিয়ে আসি, তাহলে Y one square plus ten Y one পাওয়া যায় চব্বিশ পাওয়া যাচ্ছে যোগ বিয়োগ করলে জিরো। এখানে উৎপাদকে বিশ্লেষণ করি, তাহলে আমরা পাবো ওয়াই ওয়ান স্কোয়ার আর বারো দুগুণ চব্বিশ, অর্থাৎ বারো Y one minus two Y one twenty four equal to zero. Y one Y one plus twelve minus two Y one plus twelve equal to zero. তাহলে পাওয়া যাচ্ছে one plus Y one plus twelve R Y one minus two equal to zero. এই জিনিসটা আমরা পেলাম। এখন অতএব ওয়াই ওয়ান প্লাস বারো ইকুয়াল টু জিরো বা ওয়াই ওয়ান সমান মাইনাস টুয়েলভ, এবং বা অথবা অথবা Y one minus two equal to zero বা Y one equal to two. তাহলে এই বিন্দুটা যে একটা বিন্দু বলছে সেইটার ভুজ হচ্ছে থ্রি, তাহলে তার কোটিটা হবে একটা হচ্ছে মাইনাস বারো আর একটা হচ্ছে টু। অতএব নির্ণয় উত্তর নির্ণেয় উত্তর কোটি সমান মাইনাস টুয়েলভ অথবা শুধু টু। এই দুটো হচ্ছে অ্যান্সার। আমরা এই প্রকারের সমস্যাগুলোকে এভাবে সমাধান করার চেষ্টা করব।